আর মাত্র দুদিন পরে বাংলাদেশে একটি নির্বাচন। এই নির্বাচনটিকে নিয়ে নানা জল্পনা, নানা পরিকল্পনা, নানান কথা, নানান বার্তা। কেউ কেউ বলছেন বহুদিনের প্রতীক্ষিত নির্বাচন, আর কেউ কেউ বলছেন জাতিকে এক অন্ধকার গুহার দিকে নিয়ে যাওয়ার এক ষড়যন্ত্র। ডক্টর ইউনূস যখন ক্ষমতায় আসলো তখন আপনারা কি ভেবেছিলেন যে আপনাদের কি হতে যাচ্ছে? আপনারা জানেন না, কিন্তু আজকে কিন্তু আপনারা জানেন। এই সতেরো মাস সময়ে বাংলাদেশের অর্থনীতি প্রায় ধসে পড়েছে। যেখানে বলছে কর্মসংস্থান হবে জিরো, সেখানে মানে অর্থাৎ বেকারের সংখ্যা হবে জিরো। এখন আপনি দেখেন লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। অসংখ্য মেইল ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। পৃথিবীর বিভিন্ন দেশে আমাদের যে পরিমাণ ছাত্র, আমাদের যে পরিমাণ কর্মী যেত, তা অর্ধেকে নেমে এসছে। ইউরোপ, আমেরিকার মতো দেশগুলোতে ছাত্র এবং কর্মী ভিসা তো দূরের কথা, কর্মী এবং ট্যুরিস্ট ভিসা তো দূরের কথা, ছাত্রকে পর্যন্ত এখন ভিসা দিচ্ছে না। ছাত্রদেরকে ধরে ধরে দেশে পাঠিয়ে দিচ্ছে। তার মানে এর কারণ কি? এর কারণ হচ্ছে ডক্টর ইউনূস আসার পর বাংলাদেশে মৌলবাদের উৎপাদনটা এমন পরিমাণে বেড়েছে যে সারা পৃথিবী ভয় পেয়ে গেছে। কিরে, এটাকে তো আমরা একটা সুষ্ঠু, একটা প্রগতিশীল আধুনিক রাষ্ট্র হিসাবে ভাবতাম, এখন তো দেখি এখানে তালেবান উৎপাদন হচ্ছে, এখানে প্রোডাকশন প্রোডাকশন হচ্ছে জঙ্গি, এখানে আইএস উৎপাদন হচ্ছে, এখানে কবর থেকে মানুষের লাশ তুলে পুড়িয়ে ফেলা হচ্ছে, এখানে জিন্দা মানুষকে আগুনে লাগিয়ে দিয়ে ধর্মের নামে হত্যা করা হচ্ছে, এখানে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করা হচ্ছে। এগুলা দেখতে দেখতে সারা পৃথিবী এখন বাংলাদেশ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। খেয়াল করে দেখেন, বিদেশি বিনিয়োগ গত সতেরো মাসে জিরো জিরো ইনক্রিজ হলো জিরো, আর ডিক্রিজ যদি ধরেন তাহলে ধরতে পারেন শতভাগ। পৃথিবীর কোনো দেশ এখানে ইনভেস্ট করছে না, কোনো দেশ নতুন করে বাংলাদেশে বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার জন্য কোনো চুক্তি করছে না, কোনো দেশ বাংলাদেশের ছাত্রদেরকে অন্য তাদের দেশে নিয়ে যাওয়ার জন্য আগ্রহ দেখাচ্ছে না। ডক্টর ইউনূস বলেছিল যে আমরা আসলে পৃথিবীর মানুষ আমাদের এখানে আসবে, আমরা যাব না। পৃথিবীর কেউ এখন আর আসে না। ডক্টর ইউনূস যখন ইতালিতে যায় তখন তাকে রেখে ইতালির প্রাইম মিনিস্টার আরেক দেশে ভ্রমণে চলে যায়। তিনি যখন আমেরিকাতে যায়, জাতিসংঘে যায়, বলেছিল সাইড লাইনে একটি মিটিং করবে, তিনি সেটিও করতে পারেননি। তিনি যখন ব্রিটেনে আসে, তিনি বলেছিলেন ব্রিটেনের প্রাইম মিনিস্টারের সাথে তিনি দেখা করবেন, সেটাও তিনি পারেননি। অর্থাৎ তিনি ফ্রান্সে গেলেন, ফ্রান্সের প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট তার সাথে দেখা করেনি। তাহলে আপনি ব্যাপারটা বোঝেন, পৃথিবীর যেখানে তিনি গিয়েছেন সেখানেই উপেক্ষিত হয়েছেন। শুধু তিনি উপেক্ষিত হননি, যেহেতু বাংলাদেশের মসনদে তিনি দখল করে আছেন, পুরা বাংলাদেশকে তিনি উপেক্ষিত করেছেন।
বাংলাদেশ কি এখানেই শুধু শেষ? এই যে দেখেন আমাদের টি টোয়েন্টি বিশ্বকাপ, কত কষ্ট, কত ত্যাগ, কত তিতিক্ষার পর, কত শ্রমের পর, খেলোয়াড়দের অক্লান্ত অক্লান্তিক পরিশ্রমের ফলে তারা বিশ্বকাপে, টি টোয়েন্টি বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করেছে। সেখান থেকে ডক্টর ইউনূসের বাবার দেশ, আসিফ নজরুলের বাবা পাকিস্তানের পরামর্শে তারা এবার ইন্ডিয়াতে হচ্ছে এই ধোঁয়া তুলে টি টোয়েন্টি বিশ্বকাপটি বর্জন করেছে। তো বর্জন করার পরে কি হলো দেখেন, টি টোয়েন্টি বিশ্বকাপটি বর্জন করার সময় পাকিস্তান তাদেরকে কথা দিয়েছিল যে আমরাও বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে যাব না। অর্থাৎ টি টোয়েন্টি বিশ্বকাপে শুধু ভারত না, তারা টি টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশের মতো বর্জন করবে। এই বর্জন করার ঘোষণা তারা দিবে বলেছিল, কিন্তু তারা যে মুনাফেক, তারা যে সত্য কথা বলে না, উনিশশো একাত্তর সালে আমার পূর্বপুরুষেরা সেটা দেখেছে। কিন্তু আসিফ নজরুলেরা, এই বুলবুলরা, এই ডক্টর ইউনূসরা ভিতরে ভিতরে যে পাকিস্তান প্রেম লালন করতেন, সেই প্রেমে গদগদ হয়ে পাকিস্তানের কথায় বিশ্বাস করে নিজের পায়ে নিজে কুড়াল মারলেন। তারপর পাকিস্তান ঘোষণা দিলেন কি, তারা খেলতে যাবেন, বাংলাদেশ না গেলেও তারা খেলতে যাবেন, তবে একটু কিন্তু রেখে দিয়েছিলেন, মানে যদি কিন্তু আছে না, একটু যদি কিন্তু রেখে দিয়েছিলেন। যদিটা কি? যদিটা হচ্ছে আর কিন্তুটা হচ্ছে যে আমরা খেলতে যাব ঠিকই, কিন্তু ভারতের সাথে খেলবো না, অন্যান্য রাষ্ট্রের সাথে খেলবো। ঠিক আছে, তটুক। তারপরেও মন্দের ভালো, ডক্টর ইউনূস, আসিফ নজরুল, বুলবুলরা একটু আশ্বস্ত হলেন, আমাদের শত্রু ভারতের সাথে তো আমাদের বন্ধু পাকিস্তান খেলছে না। এই বন্ধু গত পরশুদিন বুলবুলকে ডেকে নিলেন লাহোরে, নিয়ে কি বললেন, বাবারে তোমরা ছোট মানুষ, ছোট দল, খেললে খেলো, না খেললে নাই, অসুবিধা নাই, তোমরা ঘরেই থাকো, শিশুদের বাইরে যেতে নেই, আমরা একটু ইন্ডিয়ার সাথেও খেলে আসি, ইন্ডিয়াকে পরাজিত করে আসি। এই কথাটি বলে বললেন, তোমরা কোনো চিন্তা করিও না, তোমাদের জন্য আমরা কিছু ভিক্ষার ব্যবস্থা করতেছি, অর্থাৎ আইসিসি তোমরা না খেললেও পারিশ্রমিক না হিসেবে দেখ, ভিক্ষা হিসেবে হইলেও তোমাদের জন্য কটা পয়সা এনে দেব। এই কথা বলে পাকিস্তান এই ঘোষণা দিল আজকে যে তারা পনেরো তারিখে ভারতের সাথে যে ম্যাচটি সেটিও খেলতে যাচ্ছে। তার মানে খেলা খেয়াল করে দেখেন, বাংলাদেশের গোয়াবাইরা বাংলাদেশকে দুইটা পয়সা দেওয়ার ব্যবস্থা করার ওরা ব্যবস্থা করবে বলে আপনাকে আশ্বাস দিয়েছে।
এই নাফরমানদের কথায়, এই মুনাফেকদের কথায় উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত আমার বাঙালি জ্বলেছে, আমার সেনারা জ্বলেছে, আমার কর্মীরা জ্বলেছে। আমরা আন্দোলন করেছি ছয় দফা, আমরা আন্দোলন করেছি গণ অভ্যুত্থান, আমরা শিক্ষার বিরুদ্ধে অনেক আন্দোলন পাকিস্তানের বিরুদ্ধে করেছি। তারপর বাঙালিরা বুঝেছিল, আমার সত্তর একাত্তরের বাঙালিরা বুঝেছিল এরা মুনাফেক, এদের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ করে তাদেরকে পরাজিত করে আমরা স্বাধীন দেশ করেছিলাম। সেই স্বাধীন দেশে যে মুনাফেকরা তখনও ছিল, এই মুনাফেকরা দু হাজার চব্বিশে এসে তাদের ফনা তুলল, তুলে বাংলাদেশ ক্রিকেটের গোয়ামাইরা বাংলাদেশ ক্রিকেটকে মাটিতে বসাই দিল। তাদের আব্বারা বলেছিল যে আমরা খেলতে যাব না, তারা খেলতে গিয়েছে। তাদের আব্বারা বলেছিল তারা ভারতের সাথে অন্তত খেলবে না, এখন সেই ঘোষণাটাও দেওয়া শেষ। তারপরও কিছু কিছু বন্ধু বান্ধবকে দেখি ফেসবুকে ফাটায়া ফেলছে, পাকিস্তানকে ক্রেডিট দিচ্ছে, মানে বাংলাদেশের গোয়া মারা আর পাকিস্তানকে ক্রেডিট দেওয়া, এটা অবশ্য আমি মানি। উনিশশো একাত্তর সালে আমার আড়াই লক্ষ নারীকে নির্যাতন করেছে, ইজ্জত নষ্ট করেছে, ধর্ষণ করেছে। ঠিক এই উনিশশো একাত্তরের পর দু হাজার চব্বিশে এসে তিপ্পান্ন বছর পরে বাংলাদেশের ক্রিকেটের গোয়ামারা শেষ করে দিয়েছে পাকিস্তান। এই যে বাংলাদেশ ক্রিকেট কবে ঘুরে দাঁড়াবে, কবে আবার বাংলাদেশ ক্রিকেট সুদিন পাবে আমরা জানি না। তা এখন এই যে মনে করেন ডক্টর ইউনূসের কথা বলতে গিয়ে মাঝখান দিয়ে একটি কথা এসে পড়ল, কিন্তু ডক্টর ইউনূস একটি নির্বাচনের আয়োজন করেছে। এই নির্বাচনে বাংলাদেশের কোনো মানুষ স্বস্তি পাচ্ছে না, মানুষ বিশ্বাস করতে পারছে না এই নির্বাচনের মাধ্যমে একটি গ্রহণযোগ্য সরকার আসবে। কেননা এই নির্বাচন হচ্ছে একটি মেটিকুলাস ডিজাইনের অংশ। বাংলাদেশের বেশিরভাগ মানুষ Awami League করে, এটা ডক্টর ইউনূস জানে, এটা স্বাধীনতা বিরোধী শক্তিরা জানে, যার কারণে বাংলাদেশ Awami League কে নির্বাচনের বাইরে রেখে তারা একটি আমিডামিন নির্বাচন করে একটি সরকার গঠন করতে চায়। কিন্তু আন্তর্জাতিক বিশ্ব জানিয়ে দিয়েছে Awami League যে নির্বাচন, এই নির্বাচনের মাধ্যমে কোনো গ্রহণযোগ্য সরকার বাংলাদেশে প্রতিষ্ঠা হবে না এবং বাংলাদেশ রাজনৈতিকভাবে সাস্টেইন করার জায়গায় যাবে না, বাংলাদেশের অর্থনীতি ঘুরে দাঁড়াবে না, সমাজে এনার্কি বন্ধ হবে না, আইন শৃঙ্খলা প্রতিষ্ঠিত হবে না, রুল অফ ল বলে যে কথাটি আছে সেটি বাস্তবে আসবে না। আজকে সুপ্রিম কোর্টের জাস্টিসরা পদত্যাগ করছে, তারা নিরাপদ মনে করছে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়াজ সাহেব, আপনারা জানেন যে কোনো একটি জাহাজ যখন ডুবে যায়, জাহাজ ডুবে যাওয়ার আগে সবার আগে বুঝতে পারে ইঁদুর শ্রেণীর প্রাণী। সে ইঁদুর শ্রেণীর প্রাণীরা তখন কি করে জাহাজ থেকে লাফ দিয়ে সমুদ্র পড়ে। এই বিশাল সমুদ্রে তাদের আর বাঁচার সম্ভাবনা থাকে না। তারা এই ঠিক জামাত যে ডুবে যাবে এই ইঁদুরেরা বুঝতে পারছে, যার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি ইঁদুর, তিনিও এই পদত্যাগ করার ঘোষণা দিয়েছেন। হয়তো কেউ কেউ বলছেন পদত্যাগ করিয়েও ফেলছেন, কারণ তিনি বুঝতে পেরেছিলেন যে মেটিকুলাস ডিজাইনের সরকারের যে ফাংশন সেটা শেষ। এখন যদি বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে এদেরকে গার ধাক্কা দিয়ে বের করে দিবে। তাই মানে মানে কেটে পড়ার চেষ্টা। কিন্তু মান কি রক্ষা হবে? বাংলাদেশের মানুষ কি জানে না যে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের বহু বড় বড় বর্ষিয়ান নেতা যখন মারা যায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিরা যখন মারা যায়, তখনও নজরুলের কবরের পাশে এখানে জায়গা দেওয়া হয়নি। কেন দেওয়া হয়নি? এটা ঢাকা বিশ্ববিদ্যালয় অন্য কাউকে এখানে কবরস্থান বানাবে না। কিন্তু এই নিয়াজ সমস্ত নিয়ম নীতি ভেঙে গালিগালাজ করা হাদিকে সেখানে কবর দিয়েছে। এখন এই এই যে আইন ভঙ্গ, এর বিচার কিন্তু বাংলাদেশেই হবে। আপনি দেখবেন today, tomorrow or day after. আজকে যেটা বুঝছেন, দেখেন বরফের যুগ বেশি দিন থাকেনি, আবার আগুনের যুগও বেশি দিন থাকবে না। স্বাভাবিক যে জীবন, সেই জীবনটা ফিরে আসবে। সেই জীবন যখন ফিরে আসবে, যারা আগুনে বিশ্বাস করে আর বরফে বিশ্বাস করে তাদের পায়ের নিচে মাটি থাকবে না। একটা জিনিস মনে রাখেন, এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর আপনার জীবনে, আমার জীবনে হয়তো একটু লম্বা সময়, কিন্তু ইতিহাসের নিরিখে কোনো একটা জাতির বিনির্মাণের গঠনের ইতিহাসে এই এক, দুই বছর, তিন বছর, পাঁচ বছর খুব বড় সময় না। অপেক্ষা করুন, সময় আসবে। আর যে নির্বাচনটি আসছে, এই নির্বাচনটিতে যেহেতু দেশে কোনো ক্রেডিবল গভর্নমেন্ট আসবে না, দেশে যেহেতু মৌলবাদী চক্রের একটা বিশাল অংশকে পাশ করে আনার চেষ্টা হচ্ছে, দেশে যেহেতু Awami League এর মতো স্বাধীনতার সপক্ষের, বাংলাদেশের সপক্ষের, বাংলাদেশের উন্নয়নের রূপকার নির্বাচনে নেই, এবং পাঁচশোটি থানা লুট করে যেহেতু এই সন্ত্রাসীরা অস্ত্র নিয়ে নিয়ে মহড়া দিচ্ছে, এরা মানুষকে হত্যা করার মহড়া দিবে আগামী দুদিন পরে। তাই এই নির্বাচনে গিয়ে নিজের জীবনকে ধ্বংস করার কোনো দরকার আছে বলে আওয়ামীপন্থী মানুষদেরকে, মুক্ত বুদ্ধি সম্পন্ন মানুষদেরকে, স্বাধীনতার সপক্ষের মানুষদেরকে এবং অসাম্প্রদায়িক চেতনার সপক্ষের মানুষদেরকে আমি সজাগ করে দিতে চাই, এই ভোটকে বর্জন করুন এবং বিশ্ববাসীকে দেখিয়ে দিন যে এই মৌলবাদের জনপদ আমার নয়, এই সন্ত্রাসের জনপদ আমার নয়, এই মাৎসন্যায়ের দেশ আমার নয়, এই মধ্যযুগীয় চেতনার দেশ আমার নয়। আমি আধুনিক বিশ্বের মানুষ, আমি আধুনিকতায় কথা বলি, আমার মানুষ এগিয়ে যাবে আগামী দিনের সুন্দর ভবিষ্যতের দিকে, সেই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি আজকের মতো। কথা হবে অন্য কোনো ভিডিওতে।